আটিয়ার ভিউয়ার যারা ভিডিও দেখছেন, অনেক সময় বলেন যে পায়খানা কষা চাপ দিয়া পায়খানা করতে গেলে বীর্য বের হয়ে যায়, প্রস্রাবের নালিতে বীর্য বের হয়, এটা কিন্তু কমন। আবার অনেকে বলেন যে প্রস্রাব করতে গেছি, প্রস্রাবের সাথে সাদা সাদা কি যেন যায় বাতের মারের মতো, বা ডাইরেক্ট বলেন যে ধাতু ক্ষয়। আসলে ধাতু ক্ষয় বলে কি একটা রোগ আপনারা বলেন। আমি বলবো যে আপনার বয়স যদি আঠারো হয় আপনি বিয়ে শাদী করবেন, কারণ বিশ বছর বয়সে বিয়ে করা উচিত। কারণ বয়স যত কম তত বেশি হরমোন আপনার শরীরে। এখন প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, প্রস্রাবের সাথে বীর্য বের হয়ে যায়, পায়খানা কষা পায়খানা চাপ দিয়ে পায়খানা করলে ধাতু বের হয়ে যায়, এই বিষয়গুলো নর্মাল দেখার সুযোগ নাই। এগুলা কোনো না কোনো রোগ থেকে আপনার হয়, হয় প্রস্টেট ইনফেকশন অথবা প্রস্রাবের নালিতে কোনো ইনফেকশন, ঠিক আছে? তো যাই হোক, আমি বলবো যে ধাতু ক্ষয় এটা ভালো রোগ না, এটার চিকিৎসা আছে, ডাক্তারি পরামর্শে সুস্থ হয়।